হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। শীতকাল তো বেশ জমিয়ে পড়ে গেছে, সংক্রান্তি যাওয়ার পরে যেন মনে হচ্ছে শীত আরও বেশি। তো মোটামুটি সমস্ত কাজকর্ম করে রান্নাঘরে চলে এসেছি। আর আজ হচ্ছে একটা স্পেশাল মেনু। দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে আন্দাজ লাগিয়ে নিয়েছো, এই এতগুলো শাক এসেছে বাড়িতে। তো এই শাকগুলোকে এখন ধোবো, বাছবো, রেডি করব। তারপরে দুপুরের স্পেশাল মেনু হচ্ছে সরসোদা শাক, মক্কে দি রুটি। সরসোদা শাক খেতে যত টেস্টি, বানাতে ততটাই ডিফিকাল্ট। তাই জন্যে বাবা বছরে ওই একবারই বানাই শীতকালে। তো আজকের বানাবার জন্য দেখো আবার স্পেশাল মাটির হাঁড়িটাও বার করেছি। শাকগুলো বেছে ধুয়ে অলমোস্ট এই ঘন্টা খানিক ধরে শুধু শাক বাছাবাছি করলাম, করে বসিয়ে দিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি বেথুয়ার শাক দিয়েছি, মেথির শাক দিয়েছি আর সর্ষের শাক দিয়েছি। প্রথমে ওটা জল দিয়ে সেদ্ধ করব, আর ইন the mean time পালং শাকগুলোকেও বেছে ধুয়ে রেডি করে নিই। ওটা হাফ হয়ে গেলে তারপরে ওর মধ্যে এই শাকগুলো দিয়ে দেবো। প্রায় আধ ঘন্টা হতে চলেছে এই শাকগুলো সেদ্ধ হচ্ছে। তো একটুখানি ওই ডাল ঘুটনি দিয়ে ভালো করে একটু ঘুটিয়ে স্ম্যাশ করে দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে এই পালং শাকটা দিচ্ছি। পালং শাকটা পরে দেওয়ার কারণ হচ্ছে কালারটা খুব সুন্দর থাকবে, একসাথে দিয়ে দিলে না একটা হলুদ হলুদ কালার এসে যায়। আর যেহেতু আমি ভেজিটেরিয়ান, তো আমি আজকের এটা পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি। মশলা বেশি কিছুই লাগে না। একটু টমেটো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা অপশনাল, যার যেরকম ঝাল খেতে ভালো লাগে, তবে শাকের মধ্যে খুব বেশি ঝাল ভালো লাগে না। তার সাথে দেবো একটুখানি আদা বাটা। প্রায় 1 ঘন্টা ধরে স্লো ফ্লেমে স্টিম করেছি শাকগুলো, অলমোস্ট পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে দিলাম। আর এরপরে এর মধ্যে যেই চপড টমেটো, কাঁচা লঙ্কা এগুলো রেখেছিলাম, তার সাথে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে আবার চাপা দিয়ে আরও 15 মিনিট। তো 15 মিনিট পরে ঢাকা খুলে সব জিনিসটাকে ভালো করে ঘুটে দিয়েছি। আর এরপরে দেবো মেন যেটা দিয়ে টেস্ট আসবে, সেটা হচ্ছে মকইয়ের আটা। আস্তে আস্তে করে দিলাম, দিয়ে ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটতে হবে। প্রথমে দেখে মনে হচ্ছে লামস লামস হয়ে গেছে, কিন্তু ভালো করে ঘুটতে ঘুটতে সমস্ত জিনিসটা শাকের সাথে মিশে যাবে। 2 কিউব বাটার দিয়ে দিলাম এর মধ্যে। তো শাক আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার ফাইনাল তড়কা দেবো, আর তড়কার জন্যে 2 চামচ ভর্তি করে করে ঘি দেবো। ঘিটা দিয়েই কিন্তু আসল টেস্টটা আসবে, তো ঘিয়েতে কঞ্জুসি করলে একদম চলবে না। ও তড়কা তো যেটা একদম রেগুলার তড়কা, হিং দিলে ভালো হতো, হিংটা বাড়িতে আমার শেষ হয়ে গেছে। তো ওই শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে, একটুখানি মিষ্টি দিয়ে পুরো তড়কাটা দিয়ে দিলাম। আর এই দেখো, আমার শাক কিন্তু পুরো রেডি।
এর সাথে কিন্তু লস্যি খেতে খুব ভালোই লাগে। তো আজকে টক বানাবো, লস্যিটা মিষ্টি দেবো না ওর মধ্যে। দইয়ের মধ্যে একটুখানি বিট নুন দিয়েছি আর গুঁড়ো জিরে, মানে ভাজা জিরে গুঁড়ো করে ওর মধ্যে দিয়েছি, দিয়ে লস্যিটা বানিয়ে সাইডে রেখে দিয়েছি। চলুন এবার আটাটা মেখে নিই। জল ফুটে গেছে, ওর মধ্যে নুন দিয়েছি। আর মকইয়ের আটাটা কিন্তু গরম জল দিয়েই মাখতে হবে। হাতটা যাতে পুড়ে না যায় তার জন্যেরও ব্যবস্থা আছে, জোগাড় আছে। সেটা হচ্ছে একটা হাতা দিয়ে ভালো করে একটুখানি মেরে 5 মিনিট রেখে দিই চাপা দিয়ে। যখন দেখছি যে টেম্পারেচারটা হাত দেওয়ার মতন হয়ে গেছে, ভালো করে আটাটা মেখে নিয়েছি। আর এবার নর্মাল রুটির মতন বেলবো। তবে হ্যাঁ, গোল হবে না, চেষ্টা করলেও গোল হবে না এই রুটি, কেন এটা গ্লুটেন ফ্রি, এর মধ্যে সেই বাঁধনটা নেই। তো ওরকমই প্লিজ আপনারা আমার শেপটাকে ইগনোর করবেন। আর বাটার দিয়ে বা ঘি দিয়ে রুটিটা ভাজছি না, আমি রিফাইন তেল দিয়ে ভাজছি। কেন হার্টেরও তো চিন্তা করতে হবে, যদিও বছরে একবারই খাই না কেন, তবুও হার্টের চিন্তা করতেই হবে। তো finally lunch is ready, serve করে দিয়েছি। আর এবার তোমাদেরকে টেস্ট করে দেখাই, চলো। একদম মানে দেখেই কি টেম্পটিং। পরোটার উপরে উপর থেকে বাটার দিলেও ভালো লাগতো আরও বেশি, কিন্তু আমি দিচ্ছি না, কেন আমি শাকেতে প্রচুর পরিমাণে বাটার আর ঘি দিয়েছি। তো let's taste it. দেখেছো কেমন নরম হয়েছে, একদম তুলতুলে নরম রুটিটা হয়েছে। আর সত্যি কথা বলতে যে ইয়াম্মি। চলো তোমাদের সাথে আবার শিগগিরই দেখা হবে। টিল then, Hari বল।